আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Shamima's Kitchen. আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপি চাল কুমরা দিয়ে ইলিশ মাছ রান্না।
আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। তার আগে চুলাটা জ্বালিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম দুই টেবিল চামচ সরিষার তেল। তেলটা গরম হয়ে আসার পরে দিলাম আধা কাপ পেঁয়াজ। আমি সরিষার তেলটা দিয়ে রান্না করেছি, আপনারা ইচ্ছা হলে রেগুলার রান্নার তেল দিয়েও রান্না করতে পারবেন। এখন পেঁয়াজটা হালকা বাদামি করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে প্রথমে আমি দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে দিব আমি আদা রসুন বাটা এক চামচ করে। এবার দিলাম সামান্য পানি। এখন মশলাগুলো দিয়ে দিচ্ছি। এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ ধনে গুঁড়া। মশলাটা এর মধ্যে দিয়ে দিব সামান্য জিরার গুঁড়া। মশলাটা ভালো মতো কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম সামান্য পানি।
দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো। একটু ঢেকে দিই। মশলাটা কষানো হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম মাছগুলো। মাছগুলো দেওয়ার পরে ভালো মতো নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম সামান্য পানি। সাবধানে নেড়ে চেড়ে দিতে হবে যেন মাছগুলো ভেঙে না যায়। এখন একটু ঢেকে দিলাম। আমার মাছগুলো কষানো হয়ে গিয়েছে। মাছগুলো যখন তেলের উপরে চলে আসবে তখন মাছগুলো উঠিয়ে নিতে হবে। আমার মাছগুলো উঠিয়ে নেওয়া হয়ে গেল। এখন আমি দিয়ে দিলাম চাল কুমড়োগুলো কেটে রাখা, ধুয়ে রাখা। নেড়ে চেড়ে একটু ঢেকে দিলাম। এখন আমার চাল কুমড়োটাও কষানো হয়ে গিয়েছে। এখন দিলাম পরিমাণ মতো পানি। এখন একটু ঢেকে দেই। এখন মাছগুলো দিয়ে দিলাম। সাবধানে নেড়ে দিতে হবে যেন মাছগুলো ভেঙে না যায়। আমার প্রায় রান্না হয়ে এসেছে। এখন আমি আর পাঁচ মিনিটের মতো রান্না করব। তার আগে ধনে পাতা দিয়ে দিলাম, সরি কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন ধনে পাতা দিয়ে দিলাম।
আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গিয়েছে। আমার ইলিশ মাছ দিয়ে চাল কুমড়ার ঝোল।